কত কত?
নব্বই, নব্বই ভাই, নব্বই, অনলি নব্বই হাজার।
নব্বই হাজার, অনলি নব্বই হাজার।
আসলে এক হাজার সম্মান করবো ভাই। পঁচাত্তর হাজারে পাঁচটা বাইক দেবো ভাই।
পাঁচটা বাইক পঁচাত্তর হাজার,
জি ভাই, গরিবের এমটি ফিফটিন দিব ভাই পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজারে
পালসার ভাই পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার ভাই।
হাজার, এটাও পঁচাত্তর হাজার।
হ্যাঁ ভাই, এই যে দেখেন স্টার্ট দিয়ে ভাই দেখেন,
ও রে,
এটাও পঁচাত্তর হাজার ভাই, ফিক্স পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার ডাবল ডিস্কের নাইট রাইডার।
জি আমি মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম এটা, শুধু পঁচাশি হাজার টাকা।
এখানে কিট ছাড়াটা শুধু শুধু পঁচাশি হাজার সিআরএফ।
জি আটানব্বই ভাই, ভাই আটানব্বই ভাই, ভাই আমার আর কমেন না ভাই।
পঁচানব্বই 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 হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হবে না, কত?
আচ্ছা যান দিলাম, হ্যাঁ দিলাম। আটান্ন হাজার ঠিক, পঞ্চান্ন, আটান্ন না ভাই, আটান্ন হাজার।
আটান্ন, আটান্ন হাজারে মেট্রো প্লাস,
জি আটান্ন হাজার, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
পঁয়ষট্টি হাজার ফিক্সড, পঁয়ষট্টি হাজার ignitor one twenty five,
হ্যাঁ fix ষাট হাজার করে দিলাম ভাই।
মানে ষাট হাজারে টিভিএস ফিনিক্স,
হ্যাঁ হাং আঠারো মডেল, আঠারো ডাবল ডিস্ক বাইক দেখেন ভাই, সুপার ফ্রেশ বাইক গাড়িটা।
এটাও পঁচাত্তর হাজার।
হ্যাঁ ভাই, এই যে দেখেন স্টার্ট দিয়ে ভাই দেখেন,
ও রে, গাড়ি তো ফ্রেশ নাকি, কাজ কাম আছে
সুপার ফ্রেশ বাইক। না ভাই ওরকম কাজ কাম নাই।
প্রত্যেকটা বাইকই।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু পালসার এস আছে একটা,
এস দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটাও পঁচাত্তর হাজার ভাই।
এটাও কি পঁচাত্তর হাজারই? শুনলাম গরিবের আর ওয়ান ফাইভ থাকবে আজকে নাকি পঁচাশি হাজারে,
অবশ্যই ভাই, পঁচাশি না ভাই, নব্বই ভাই।
নব্বই, পঁচাশি করা লাগবে আজকে, দেখি কোথায় সেটা।
জি ভাই, না ভাই, ভাই পঁচাশি তো দেওয়া যাবে না।
ছোট ছোট বাইকও কিন্তু অ্যাভেলেবেল আছে, চমৎকার কিন্তু আরটিআর আছে, পালসার আছে, দেখাবো।
হ্যাঁ
তার আগে এইখানে বাঘের বাচ্চাটা দেখায় নেই। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ,
ভাই, এটা গরিবের আর ওয়ান ফাইভ ভাই।
গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ।
জি ভাই, জি
আচ্ছা, কি অবস্থা আছে এটা, কি অবস্থা?
সুপার ফ্রেশ আছে ভাই, আপনি গাড়ি স্টার্ট দিয়ে দেখেন,
স্টার্ট দিয়ে দেখা দিবে আজকে। বাহ,
দেখছেন ভাই?
আচ্ছা, এই মুহূর্তে লাইভে যারা সংযুক্ত আছেন ইউটিউব থেকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের কথা ক্লিয়ার আছে কিনা, ভয়েস শুনতে পাচ্ছেন কিনা এবং স্বাধীন বাইকে দেখতে পাচ্ছেন কিনা। বাইক কিন্তু দেখাই দিল, গাড়ির কন্ডিশনটা কিন্তু একদম টাচ করার সঙ্গে সঙ্গে স্টার্ট দিয়ে নিয়ে নিছে, তাই তো? তাহলে এই বাইকটা কত রাখা যাবে?
ভাই এটা ভাই নব্বই ভাই।
নব্বই হাজার।
জি এটা ফিক্স ভাই, এটা ফিক্স, এটাই ফিক্স ভাই।
নব্বই হাজার না একটু কমানো যাবে? হ্যাঁ, এটাই ফিক্সড।
জি নব্বই, নব্বই ভাই, নব্বই, অনলি নব্বই হাজার।
কত? কত? নব্বই হাজার, অনলি নব্বই হাজার।
আসলে এক হাজার সম্মান করবো ভাই, যান।
আরো এক হাজার সম্মান হবে।
অবশ্যই
আচ্ছা, এবার তাহলে ভিতরের কালেকশনগুলো দেখি।
অবশ্যই।
বলতেছিলাম এখানে কিন্তু দেড়শো সিসি নাইট রাইডার একটা আছে,
জি ভাই, নাইটের এটাও উনিশের ডাবল ডিস্ক, একদম সুপার ফ্রেশ ভাই, গাড়িতে কোনো কাজ নাই, খালি নিবেন আর তেল ভরবেন চালাইবেন।
উনিশের ডাবল ডিস্ক। আচ্ছা, এটা ডাবল ডিস্কের নাইট রাইডার, তাই তো? একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্কের night rider,
জি জি digital number plate সহ ভাই, স্মার্ট কার্ড।
digital number plate, smart card.
হ্যাঁ প্লেটটা দেখাইবে আমরা একটু।
আচ্ছা, এখানে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের দেড়শো সিসি, এটা হচ্ছে ডাবল ডিস্কের নাইট রাইডার।
জি জি এটা ভাই আশি হাজার ফিক্স, পঁচাত্তর হাজার ভাই ফিক্স।
এটা দাম রাখা যাবে কত? ফিক্স পঁচাত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু স্বাধীন ভাই কিন্তু একটু ভুল করে ফেলছিল, সেটা হচ্ছে হয় এরকম অনেক সময়, দাম ভুলে যায়।
হ্যাঁ
এটা কি মানে সত্তরে তাহলে করা যায় না?
না ভাইয়া সত্তরে পারলে আমি করে দিতাম, করে দিতাম।
সত্তরে পারলে তাহলে কত রাখা যাবে ফিক্সড?
ফিক্স পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার ডাবল ডিস্কের নাইট রাইডার, ডাবল ডিস্ক নাইট রাইডার কত ফিক্সড?
জি হ্যাঁ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কিন্তু এখানে আছে একটা সিআরএফ, অর্থাৎ সিআরজেটের যে, এটা হচ্ছে সিআরজেটের কি বলবো ন্যাকেট ভার্সনটা, ন্যাকেট ভার্সনটা এটা হচ্ছে সিআরএফ, এটা কিন্তু একশো পঁয়ষট্টি সিসি, তাই না?
জি জি নেকেড ভার্সন। জি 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 ভাই এটা সুপার ফ্রেশ আছে, স্টার্ট দিব ভাই এটাও।
একশো পঁয়ষট্টি। কি অবস্থায় আছে? স্টার্ট দিয়ে দেয়, হ্যাঁ দেখালে তো আরো ভালো। অনেকে কিন্তু কমেন্ট করে ভাই গাড়ি স্টার্ট নেয় না, সমস্যা, জট, বাহ ওকে। তাহলে হচ্ছে এটা হলো সিআরএফ, সিআরজেটের কিন্তু নেকেড ভার্সনটা, উনিশের মডেল, নাম্বার করা, digital number plate.
জি মডেল ভাই উনিশের এটা। জি digital number plate, smart card ভাই এটা পঁচানব্বই।
কত রাখা যাবে? পঁচানব্বই।
জি ভাই বলেন ভাই কত দিব বলেন, আপনি আজকে যা বলবেন তাই তো দিয়ে দিব বলেন।
আর না কমাইতে হবে তাই আশি হাজার হয় না?
জি না ভাই পঁচাশি হাজার দিলাম জান।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার কিন্তু একশো পঁয়ষট্টি সিসির সিআরএফ,
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্ক কিন্তু ভাই এটা।
ডাবল ডি সিআরএফ, একশো পঁয়ষট্টি সিসি সিআরএফ।
জি জি ভাই
এটা কিন্তু হচ্ছে যারা সিআরজেড চিনেন সেই সিআরজেডের কিন্তু এটা নেগেটিভ এডিশনটা, অর্থাৎ সিআরজেড হচ্ছে থাকে সামনে কিট থাকে, এটা কিন্তু কিট ছাড়াটা, কিন্তু ইঞ্জিন টিঞ্জিন থেকে শুরু করে সবই একই নাকি?
জি
একটা সিআরজেড কিনতে কিন্তু এক লাখ পঁচিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ পনেরো হাজার লাগে, তাই না?
জি আমি মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম এটা, শুধু পঁচাশি হাজার টাকা।
সেখানে এখানে কিট ছাড়াটা শুধু শুধু পঁচাশি হাজার সিআরএফ, একশো পঁয়ষট্টি সিসির বাইক।
জি হুম জি
ওকে, এরপরে কিন্তু এখানে আছে হচ্ছে আরটিআর,
আটের আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন ভাই।
আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা ভাই এক লাখ পাঁচ হাজার ভাই।
ওকে, এক লাখ পাঁচ।
জি
না স্বাধীন ভাই কমাই দিবে,
এক লাখ
আর একটু কমাই দেওয়া লাগবে।
আটানব্বই ভাই, ভাই আটানব্বই ভাই, ভাই আমার আর কমেন না ভাই।
পঁচানব্বই, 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 পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে পাচ্ছি
আচ্ছা যান দিলাম, হ্যাঁ দিলাম, দিয়ে দিলাম ভাই, সর্দার ভাইয়ের জন্য পঁচানব্বই তো দিয়ে দিলাম।
পঁচানব্বই, পঁচানব্বই হাজারে ফ্রেশ কন্ডিশন আরটিআর।
জি
নাম্বার কি করা?
জি ভাই ডিজিটাল নাম্বার প্লেট দেখান প্লেটটা।
আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে।
জি
আচ্ছা, এমডি শিমুল ভাই লিখছে অনেক সুন্দর ভয়েস ভাইয়া, thank you so much. Voice clear আছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন, মাঝে মধ্যে কিন্তু প্রবলেম হয়, ভয়েস শুনতে পাওয়া যায় না, এই জন্য কিন্তু বারবার জিজ্ঞেস করতেছি। ঢাকা মেট্রো ল ছত্রিশ সিরিয়ালের আরটিআরটা পাচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়। ওকে, এরপর আছে পালসার ব্লু কালার।
জি ভাই জি ভাই Pulsar blue colour super fresh গাড়িটা, কোনো কাজ কাম নাই, নিয়ে তেল ভরবেন চালাবেন।
তেল ভরবো আর চালাবো, তেল ভরবো আর চালাবো, তার আগে আমাকে তো টাকা দিতে হবে, টাকা দিতে হবে না?
জি জি অবশ্যই।
সেটা কয় টাকা দিতে হবে?
এটা ভাই এক লাখ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো।
জি এটা সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন ভাই।
মডেল কত? তাহলে আরো কমবে,
কত বলবো ভাই বলেন?
আরো অনেক কমবে, এত বেশি বেচা যাবে না।
আচ্ছা এক লাখ দশ ভাই, এক লাখ দশ, আর কমায় না।
কত? এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ
হ্যাঁ এক না ভাই এক লাখ হয় না, এক লাখ হইলে ভাই আমি দিয়ে দিতাম ভাই।
হয় না?
না ভাই খুব লস হয়ে যায়।
এক এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, আজকে ছাড়বই না।
হ্যাঁ না ভাই এক লাখ দশ, না ভাই না এক লাখ দশ ভাই, না ভাই এক লাখ দশ ভাই না।
এক লাখ আট,
আরে ভাই আমার কিনা বেশি ভাই এটা, নতুন দোকান হিসাবে আমি রিজনেবল প্রাইস আমি আরো গাড়ি দিতেছি, এটা আমার কিনা বেশি হয়েছে।
কেনা বেশি।
নিজে ধরে গাড়ি কিনি, একটা একটা করে গাড়ি কিনি ভাই, বুঝছেন?
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা দিয়ে নিলে কি মানুষ ঠকবে কিনা সেটা বলতে হবে।
জি
ঠকবে? এটা কি এক লাখ দশ দিয়ে ঠকবে?
না ভাই, ঠকবে না ভাই, জিতবে ভাই।
গাড়ি জিতবে?
এটা ভাই সব জিনিস ভাই, ভিতরে সব জিনিস। এটা পুরাতন গাড়ি না ভাই, এটা ইনটেক গাড়ি ভাই, এখন ইঞ্জিন খোলা হয় না, আনটাচ।
সব জিনিস ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ একটা পালসার কততে পাবো?
জি
কততে পাবো?
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজারে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ এবং Dhaka metro digital number plate করা আছে।
জি জি digital number plate, smart card. জি
ওকে, এরপরে কিন্তু আছে এখানে টিভিএস এর bike, TVS Metro Plus.
TVS Metro Plus. জি
আচ্ছা, মেট্রো প্লাস আছে এখানে একটা। কি অবস্থা এটার?
ভাই, এটা সুপার কন্ডিশন আছে ভাই এটা।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
স্বাধীন ভাই কিন্তু আজকে লাইভে এবং ভিডিওতে প্রথম আসছে, that's why কিন্তু ওনার ভুলগুলা একটু মার্জনীয় দৃষ্টিতে দেখবেন, যদিও ভুল হচ্ছে না। স্বাধীন ভাই কিন্তু আমাদের ধামাকা দিয়ে যাবে পুরো ভিডিও জুড়ে, তাই তো?
জি ভাই, চেষ্টা করবো ভাই।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার ভাই, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার।
কমাইতে হবে, কমাইতে হবে।
কত বলবো ভাই বলেন, কত কমাবো ভাই বলেন?
এ পঁয়ষট্টি, ষাট হাজার, ষাট হাজার হয় না?
না ভাই, হইলো না ভাই, আমি কম দেবো, এটা আপনার ষাট হাজার দিব।
আরো কমে দিব, ষাট হাজার আরো কমবে নাকি?
ষাট হাজার যান, আটান্ন হাজার, ঠিক পঞ্চান্ন, আটান্ন, না ভাই আটান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হবে না? কত? আটান্ন, আটান্ন হাজারে মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, তাই তো?
জি আটান্ন হাজার, হ্যাঁ জি
আঠারো model, digital number plate, Metro Plus পাচ্ছি কততে?
আটান্ন হাজারে।
শুধু আটান্ন হাজারে মেট্রো প্লাস, নাম্বার করা, digital number plate, smart card.
জি জি digital number plate, smart card. জি
আচ্ছা, এই যে যে প্রথমে শুরু করছিলাম যেটা দিয়ে হচ্ছে রানার বোল্ট, যেটা গরিবের এমটি ফিফটিন, গরিবের এমটি ফিফটিন, মানে এটা নেওয়ার গরিবের এমটি ফিফটিন মানে এই জন্যই বলা হয়, কারণ এমটি ফিফটিনের মতো কিন্তু দেখতে, বিশেষ করে ব্যাক প্যানেলটা পুরোটাই কিন্তু এমটি ফিফটিনের লুকে জোস একটা বাইক, মানে একটা কমপ্লিট একটা ট্যুরিং বাইক যদি কিনতে চান অল্প টাকার মধ্যে, সেটা এমটি ফিফটিন যেটা বলি রানার বোল্টের বিকল্প কিন্তু নাই, তাই না?
গরিবের এমটি ফিফটিন ভাই। জি জি জি
তাহলে রানার বোল্ট কত অবস্থা, কি অবস্থায় আছে?
ভাই একদম সুপার কন্ডিশন আছে ভাই। এটা নিয়ে শুধু ভাই একটু মিটারটা সমস্যা আছে, এটা একটু ডিসপ্লেটা আসে না, এটা আপনার কাজ করে নিতে হবে আর কি
আচ্ছা, তাহলে হচ্ছে এর বোল্টটা কত রাখা যাবে?
ভাই। বলটা ওই যে বললাম পঁচাত্তর হাজার ফিক্স।
পঁচাত্তর হাজার ফিক্সড, পঁচাত্তর হাজার ফিক্সড বোল্ট, নাকি আর একটু কমবে?
জি জি না ভাই, এটা আর কমতেছে না, আমি না না পুরা মিরপুর চ্যালেঞ্জ ভাই এটা ভাই।
কমানো যায় না? মিরপুর চ্যালেঞ্জ কি
জি পঁচাত্তর হাজার টাকায় বোল্ট, গরিবের এমটি ফিফটিন ভাই, ডিজিটাল নাম্বার প্লেট দেখান ভাই।
নাম্বার করা, digital number plate, smart card, তাই তো?
জি হ্যাঁ,
আচ্ছা, পাশেই কিন্তু এখানে পালসার একটা রেড কালার আছে, চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল ভাই, এটা চোদ্দোতে রেজিস্ট্রেশন। গাড়িটা স্টার্ট দিয়ে দেখেন।
বাপরে, আজকে প্রত্যেকটা বাইক কিন্তু ফ্রেশ ফ্রেশ বাইক স্টার্ট দিয়ে দিয়ে দেখাই দিতেছে, মানে আজকে বাইক
হ্যাঁ চেষ্টা করবো ভাই আপনাদের জন্য আরো ফ্রেশ গাড়ি আনার।
তাই বাইক কিন্তু প্রত্যেকটা বাইক স্টার্ট দিয়ে দিচ্ছে।
জি
পালসার এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রেড কালার, কি রেজিস্ট্রেশন করা, digital number plate, number plate digital, চাকার কন্ডিশন ভালো আছে, রেড কালার পালসারটা এটা কত রাখা যাবে?
চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। জি জি এই দেখেন প্লেটটা একটু দেখেন আমরা। জি হ্যাঁ ভাই পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার,
জান
মানে ব্লুটাও পঁচাত্তর, লালটাও পঁচাত্তর।
লালটা নেবেন না ব্লুটা নেবেন?
লালটা না নীলটা?
জি হ্যাঁ, কমেন্ট করেন ভাইকে, যেটাই নেন পঁচাত্তর হাজার ফিক্সড।
লালটা নেবেন না নীলটা নেবেন, তাই তো? পঁচাত্তর হাজার করে।
জি
বাইকগুলো একটু দেখানি ভালো করে। সেটা হচ্ছে এইখানে যেটা দেখলাম সেটা হচ্ছে রেড কালারটা, এটার দাম কত রাখা যাবে তাহলে?
পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তর হাজার।
ব্লু কালারটা এটা পঁচাত্তর হাজার।
জি জি, digital number plate smart card দেখাই আমরা।
দুইটাই কি ডিজিটাল নাম্বার প্লেট? ওকে, এরপরে চলে যাবো পালসার এএস এ আসি।
জি
পালসার এএস ও কিন্তু এখানে আছে, দানবীয় বাইক, বিশাল বাইক।
জি
যারা একটু লম্বা চড়া আছেন, একটু ভাবসাব নিয়ে বাইক চালাতে পছন্দ করেন, তাদের জন্য পালসার এএস কিন্তু অ্যাভেলেবল আছে।
জি জি ভাই, এটাও ভাই পঁচাত্তর হাজার ভাই দিয়ে দিলাম, পঁচাত্তর হাজার।
এটাও আকর্ষণীয় দামে যাবে আজকে পঁচাত্তর হাজার।
তারপরে আছে একটা হাং ডাবল ডিস্ক ভাই, আঠারো ডাবল ডিস্ক, পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তর হাজার, একদম ফ্রেশ ভাই গাড়িটা।
মানে পালসার এএসটা কত? পালসার এস পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার পালসার এস।
জি
কন্ডিশন কিন্তু দেখাচ্ছি, চাকার কন্ডিশন এবং গাড়ির কন্ডিশন ভালো আছে, তাই তো?
জি, ডিজিটাল নাম্বার প্লেট আছে ভাই, smart card.
ফ্রেশ কন্ডিশন আছে। Digital number plate, Pulsar S পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা, এরপর আছে Hunk double disc.
Hunk double disc, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন ভাই।
Okay
ডাবল ডিস্কটা দেখাই আমরা। হুম হ্যাঁ,
ওকে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের hunk, white colour, কি অবস্থা এটার?
white colour. এটা ভাই সুপার কন্ডিশন আছে, ফার্স্টে রেজিস্টার দিয়ে দেখাইলাম ভাই আমরা।
স্টার্ট দিয়ে দেখছিলাম, হ্যাঁ আরেকবার একটু দেখি স্টার্ট দিয়ে।
হ্যাঁ
বাহ, কথা নাই, মানে টাচ করলে স্টার্ট।
হ্যাঁ
কত রাখা যাবে এটা?
ভাই পঁচাত্তর হাজার ভাই, এটা এটাও পঁচাত্তর হাজার,
এটাও পঁচাত্তর হাজার। ডাবল ডিস্কের হাং পাচ্ছি পঁচাত্তর হাজার, এবং এখানে কিন্তু পালসার এস পাচ্ছি পঁচাত্তর হাজার, পালসার এখানে ব্লু কালার পাচ্ছি পঁচাত্তর হাজার, পালসার এখানে রেড কালার পঁচাত্তর হাজার, এখানে এমটি ফিফটিন আছে পঁচাত্তর হাজার, আর এইখানে দুটো বাইক আছে টিভিএস ফনিক্স এবং হচ্ছে এই পাশে আছে ইগনিটর।
পঁচাত্তর হাজার। হ্যাঁ জি, ইগনিটর
কোনটার কি অবস্থা?
ভাই, ইগনিটরটা সুপার ফ্রেশ আছে, স্টার্ট দিয়ে আপনাকে দেখাই।
এটাও স্টার্ট দিয়ে দেখা, বাহ জোস।
জি ভাই, আমাদের এখানে সব সেলফের টোকায় টোকায় স্টার্ট দিয়ে গাড়ি নেবেন, ঠিক আছে?
সেলফের টোকা টোকা স্টার্ট দিয়ে গাড়ি নিবে।
টোকায় টোকায়। হ্যাঁ
মানে গাড়িগুলা একটু ওল্ড হইলেও গাড়ির কন্ডিশন কিন্তু সেই, মানে টাচ করতেছে আর স্টার্ট হইতেছে।
হ্যাঁ
আচ্ছা, ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ কি অবস্থা এটার?
ভাই, এটা সুপার কন্ডিশন আছে ভাই, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন করা, এগুলো কাগজ আপডেট আছে?
জি ও হ্যাঁ, কাগজ আপডেট আছে।
আপডেট আছে না?
জি হ্যাঁ, digital number plate, smart card.
Digital number plate, smart card. তাহলে এটা কত রাখা যাবে?
এটা ভাই সত্তর হাজার।
সত্তর হাজার।
জি
ফিক্স কত? একটু কমা টমা দিতে হবে।
ফিক্সড, জান পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
পঁয়ষট্টি হাজার ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার Ignitor one twenty five. Ignitor one twenty five কত?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে।
জি
এরপর আছে ফনিক্স, টিভিএস ফনিক্স,
টিভিএস ফনিক্স
টিভিএস এর ফনিক্স আছে এখানে। বাহ, কন্ডিশন কেমন এটার?
ভাই, এটা সুপার কন্ডিশন আছে ভাই।
এটাও ফ্রেশ, মানে এখানকার বাইকগুলো সব ফ্রেশ ফ্রেশই দেখতেছি, কারণ প্রত্যেকটা বাইক কিন্তু স্টার্ট দিয়ে দেখাচ্ছে।
জি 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 ভাই, এটাও ফ্রেশ কন্ডিশন আছে।
এটার কি অবস্থা?
সেকেন্ড হ্যান্ড বাইক টুকিটাকি ভাই কাজ কাম থাকে, এটা ওটা আমরা যেটুকু পারবো আমরা করে দিব, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা কত রাখা যাবে?
ভাই এটা সত্তর হাজার।
সত্তর হাজার।
জি।
এবং এটা ফিক্সড একটা প্রাইস দিয়ে দিতে হবে ফনিক্সের।
ফনিক্স ফিক্সড প্রাইস দিব পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
হুম
তাহলে কি দুটোই পঁয়ষট্টি হাজার?
না একটু করা যাবে, দেন আপনার জন্য ফিক্স ষাট হাজার করে দিলাম ভাই।
আর একটু করা যাবে, মানে ষাট হাজারে টিভিএস ফনিক্স, আর এটা পঁয়ষট্টি হাজারে one twenty five Ignitor.
হ্যাঁ পঁয়ষট্টি হাজারে one twenty five Ignitor.
মানে ইগনিটর পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ পঁয়ষট্টি হাজারে, ষাট হাজারে পাচ্ছি টিভিএস ফনিক্স।
হুম জি জি ডিজিটাল নাম্বার স্মার্ট।
দুটোই কিন্তু নাম্বার করা, তাই না? ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা, তিরিশ হাজার একটা বাইক দেওয়ার কথা ছিল, কই
ওটা বাইরে আছে ভাই, আমরা সবাই দেখতে পারি ওটা।
দেখি একটু।
হ্যাঁ ওইটা ভাই শুধু কাগজের দামে বাইক দিয়ে দেবো ভাই আমরা।
তিরিশ হাজার, অনলি তিরিশ হাজারের বাইক নাকি? কাগজ করা আছে?
হ্যাঁ ডিজিটাল কাগজ ভাই,
আয় হায়, কি বলে, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক তিরিশ হাজার টাকা।
স্মার্ট কার্ড আছে ভাই। এই যে দেখেন গাড়িটা সুপার ফ্রেশ, এটা আমি নিজে চালাই ভাই, দৈনিক বাসা যাতায়াত করি এটা দিয়ে।
আচ্ছা ওকে, গাড়ির কন্ডিশন কেমন আছে?
ঠিক আছে,
কন্ডিশন কেমন আছে এটার?
কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
মানে রানিং তো নাকি?
হ্যাঁ রানিং, এটা আমি নিজে চালাই, লাগলে আমি চালাই দেখাবো, সমস্যা নাই
চালায় দেখাই দিবে। আচ্ছা, তাহলে স্বাধীন সাহেব কত রাখা যাবে এটা?
ভাই। এটা ফিক্স তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার।
ফিক্সড তিরিশ হাজার।
হ্যাঁ ফিক্স তিরিশ হাজার।
ফিক্স তিরিশ হাজার। তিরিশ হাজার টাকায় নাম্বার প্লেট আছে, কাগজও করা আছে, আপডেটও করা আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে নাম্বার আপডেট করা একটা বাইক পাচ্ছি তিরিশ হাজারে।
জি জি অনলি তিরিশ হাজারে বাইক দিয়ে দিলাম ভাই।
তিরিশ হাজার, অনলি তিরিশ হাজার বাইক, অনলি তিরিশ হাজার।